আপনারা দেখছেন Janomat TV। আজ 14 জুন 2024 খ্রিস্টাব্দ, 31 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, 1563 জনের পড়ুয়াকে ফের পরীক্ষায় বসার সুযোগ সুপ্রিম কোর্টের। বার্তালিপি, গ্রস মার্কস বিতর্ক, নিটে অসঙ্গতি কবুল কেন্দ্রের। যুগশঙ্খ, জঙ্গিদের জবাব দিতে হবে। কাশ্মীর হামলা নিয়ে শাহ ধবলকে কড়া নির্দেশ মোদির। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বাংলা বিষয়ের প্রশ্ন ইংরেজিতে, শিলচরের Don Bosco school কাঠগড়ায়। নানা সংগঠনের ক্ষোভ, সতর্ক বার্তা। রাজ্যে প্রথম ঘটনা, শিলচরে 20 মাসের শিশুর মুখে মদ, সিগারেট। আরামবাই টেঙ্গল নামের উগ্রপন্থী সংগঠন জিরিবাম কাণ্ডে জড়িত। অরুণাচলে টানা তৃতীয়বার মুখ্যমন্ত্রী পদে পেমা খান্ডু। বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদানের জন্য শুভক্ষণের অপেক্ষায় কমলাক্ষ। 21,000 ইয়াবা ট্যাবলেট সহ তিন মিজো পাচারকারী আটক ধলাইয়ে। শহর ডুবছে জলে, আর হাইলাকান্দির পুর সদস্যরা আস্থা অনাস্থার খেলায় ব্যস্ত গুয়াহাটিতে। কণ্ঠাগ্রামে অগ্নিকাণ্ডে ছাই কৃষকের বসতবাড়ি। ধলাই উপনির্বাচনে চর্চায় অমিয়কান্তি ও প্রীতিশচন্দ্র দাস। মিজোরামে সড়ক দুর্ঘটনায় মৃত রাজঘাটের যুবক। লালা এসপি রোডের ড্রেনেজ সমস্যায় সরব হল মার্চেন্ট অ্যাসোসিয়েশন। 50 বছর থেকে বন্ধ চরগুলা চা বাগান চালু করতে কৃপানাথের প্রতি আহ্বান। বাজার থেকে কুরবানি পশু নিয়ে যেতে বাধা, পুলিশে খবর দেওয়ার আহ্বান হাইলাকান্দিতে। কমান্ডারের মৃত্যুর বদলা, ইসরায়েলের 200-র বেশি রকেট ছুড়ল হিজবুল্লাহ। 6 নং জাতীয় সড়কের সোনাপুরে সবজি বোঝাই ট্রাক সহ দুটি লরি দুর্ঘটনাগ্রস্ত, 12 ঘন্টা স্তব্ধ যাতায়াত। হারাঙ্গাজাওয়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের ক্ষতিপূরণ প্রদানের দাবিতে মহাসড়কের নির্মাণ কাজ বন্ধের হুমকি। লাটে উঠেছে খেলাধুলা। ডিএসএতে এখন বসছে শুধু একের পর এক বিচার সভা। আজ জিতলেই সুপার এইটে মার্কিনরা। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সম্পত্তির লোভেই খুন, বাস্তুকার হত্যায় জট পাকাচ্ছে রহস্য। প্রমাণ নেই, ধর্মেন্দ্রর দাবি উড়িয়ে সিবিআই তদন্ত দাবি খাড়গের। অ্যাকশন চাই, শাহকে কাশ্মীর মিশন মোদির। অগ্নিগর্ভ মণিপুরে পণ্য যোগানে নামল সেনা। বদরপুর ঘাটে দুর্গন্ধ ছড়াচ্ছে আবর্জনার স্তূপ।
আন্দোলনে নামলেন জনগণ। কোকরাঝাড়ে গণনাই হয়নি 10,760 ভোট, অভিযোগ বিপিএফের। লুটপাট, অগ্নিসংযোগ, বোমা বিস্ফোরণে জেরবার করে জিরিবাম। মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য প্রধানমন্ত্রী, কেরল সরকারের। কুয়েত অগ্নিকাণ্ড। রাহুল ওয়ানাড় ছাড়লে প্রার্থী হবেন প্রিয়ঙ্কা, জল্পনা কংগ্রেসে। ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত পুর কমিশনাররা, ভাসছে শহর। কাটলিছড়া রংপুর পঞ্চম খণ্ডের গ্রামীণ সড়কের বেহাল দশায় দুর্ভোগ চরমে। রাজ্যসভার খালি 10 আসন নিয়ে গুটি সাজাচ্ছে এনডিএ ইন্ডিয়া। সাইবার অপরাধ, মরিগাঁওয়ের বিভিন্ন এলাকা থেকে ধৃত 12। ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে ঢুকতে শুভেন্দুকে বাধা পুলিশের। মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, মৃত তিন, হড়পা বানে নিখোঁজ পাঁচ। হাসিনাকে হত্যার ষড়যন্ত্র, খালেদা পুত্রকে গ্রেফতার করতে তৎপর সরকার। প্রতীক্ষার অবসান, আগরতলা থেকে বাংলাদেশ ছুঁয়ে কম সময়ে কলকাতা পৌঁছবে ট্রেন, অনুমোদন বাংলাদেশ রেল বোর্ডের। রাজনীতির পিচ অনেক কঠিন, উপলব্ধি কঙ্গনার। বৃষ্টির জন্য সুতোয় ঝুলছে পাকিস্তানের ভাগ্য। নুরুদ্দিন সেমিফাইনালের প্রথম দিন ছড়ি ঘোরালো বৃষ্টি। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। একাধিক কর্মী আমলার নেতৃত্বে ডিসি অফিসে বসত ঘুষের বাজার। পঞ্চায়েত পুরনিগম ভোটের প্রস্তুতি বিজেপির। প্রশংসা করলেও পুনর্নির্বাচনের দাবি কেন হাফিজ রশিদকে বিষোদগার কমলাক্ষের। আজ থেকে মূল হজ, সৌদিতে বিশ্বের 15 লক্ষাধিক তীর্থযাত্রী। অনিশ্চিত শিলং রোড, 3 দিন থেকে অপরিবর্তিত অবস্থা। বাংলা পরীক্ষার প্রশ্নপত্র ইংরেজিতে, আজব কাণ্ড ডনবস্কো স্কুলের। 20 মাসের শিশুকন্যার মুখে মদ ও সিগারেট ধরিয়ে দিলেন মা। হাফলঙ্গে রেলের ফিল্ড জবরদখল, এবার চক কোয়ার্টারে আতঙ্কিত কর্মীরা। বরাক নদীর গতিপথ বদলের আশঙ্কা, আতঙ্ক পাঁচগ্রাম কালীবাড়ির এলাকায়। মিজোরামে খাদে বলেরো পিকআপ, মৃত্যু ধলাইর যুবকের। সদরঘাটের নতুন সেতুর অ্যাপ্রোচে বিশালাকার গর্ত, নির্বিকার পূর্ত বিভাগ। শহরের কৃত্রিম বন্যা রোধে প্রশাসনের পদক্ষেপকে স্বাগত সিআরপিসির। বৃষ্টিতে জলমগ্ন হাইলাকান্দি, দিনভর দুর্ভোগ পুরবাসীদের। জানকী বাজারে 8 কোটি টাকার বার্মিজ সুপারি বাজেয়াপ্ত। কালীগঞ্জে বাজার লেসির হাতে নিগৃহীত ফুটপাত ব্যবসায়ী। কে হচ্ছেন পরবর্তী বিজেপি সভাপতি, জোর চর্চা করিমগঞ্জে। লোকসভায় অবস্থান শক্ত হলেও এবার রাজ্যসভা নিয়ে চিন্তায় কংগ্রেস। লোকসভা স্পিকার পদে প্রার্থী দেওয়ার পরিকল্পনায় ইন্ডিয়া জোট। অনলাইনে অর্ডার করা আইসক্রিমে মিলল কাটা আঙুল, চাঞ্চল্য মুম্বইয়ে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।